স্বৈর শাসক হাসিনা নির্বাচনের পূর্ব মুহূর্তে মাথায় পট্টি লাগাইয়া চমৎকার ভাবে বক্তব্য দিয়েছিল, আমরা যদি ক্ষমতায় যাই শরিয়া বিরোধী বা কোরআন বিরোধী কোন আইন আমরা বাস্তবায়ন করব। কার ভাষা? হাসিনার ভাষা। কার ভাষা বলেন না কেন, কার ভাষা? হাসিনার বক্তব্য ছিল, হাসিনার ভাষণ ছিল, আমরা যদি রাষ্ট্রীয় পাওয়ারে যাই কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন আমরা বাস্তবায়ন করব না। আজ হাসিনা পালিয়েছে, হাসিনার ভাষায় হাসিনার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আজকে অনেকে আমাদেরকে বার্তা দিচ্ছে, গতকালকে বার্তা দিয়েছেন যে আমরা যদি ক্ষমতায় যাই কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করব না। বাণীতে সালাউদ্দিন। চিন্তা করেন কি সূক্ষ্ম ষড়যন্ত্র। আমরা বলি যে আমরা ধর্মভিত্তিক রাজনীতি করি, কোরআনের রাজনীতি করি, আমরা ওই ধর্মীয় রাজনীতি করি, কোরআনের রাজনীতি করি, কিন্তু আমরা তোমাদের মতো ওই সুবিধাবাদ জিন্দাবাদ এই রাজনীতি আমরা করি না। আমরা সবসময় বলে আসতেছি, আলেমরা সবসময় বলে আসতেছে যে দেখবেন ধর্ম নিয়ে তো রাজনীতি তারাই করে যারা নির্বাচনের পূর্ব মুহূর্তে ধর্মীয় বেশভূষণ ধরে, তারা ধর্মীয় লেবাস গায়ে পরে, এরাই ধর্ম নিয়ে ব্যবসা করে বা ধর্ম নিয়ে রাজনীতি এরাই করে। সারা জীবন মাথায় টুপি নাই, সারা জীবন মুখে দাড়ি নাই, সারা জীবন আপনার মনে করেন যে গায়ে পাঞ্জাবি নাই, সুন্নতি লেবাস নাই। নির্বাচনের পূর্ব মুহূর্তে আমরা সেই স্বৈর শাসক হাসিনাকেও দেখেছি যে যখন নির্বাচন আসে তার পূর্ব মুহূর্তে এত সুন্দর করে মেকআপ করতেছে, এত সুন্দর হিজাব করতেছে, দেখে মনে হয় জান্নাত থেকে পালাই আইছে। সেই ফেরাউনের বিবি আসিয়া যেমন জান্নাতি, ঠিক তেমন আসিয়ার বোন হিসেবে বোধহয় আবির্ভাব নিছে। আর সে মিষ্টি মিষ্টি কথা বলে যে আমরা যদি ক্ষমতায় যাই কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাস করব না। দেখেন কি ধোকাটা এই জাতিকে তারা চুয়ান্ন বছর দিয়েছে। কোরআন সুন্নাহ বিরোধী আইন তারা পাস করবে না, কিন্তু এই কথা তারা বলে না আমরা ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা করব, এই কথা কিন্তু বলে না। এই কথা বলে? এই কথা বলে না। বিএনপির এই নেতা সালাউদ্দিন সাহেব বললেন আমরা ক্ষমতায় গেলে, মাথায় চমৎকার টুপি লাগাইলেন, সংবাদ সম্মেলন করলেন, কি সুন্দর দেখে মনে হচ্ছে যে আল্লাহর ওলি একজন বসে সাংবাদিকের সামনে বলতেছে আমরা রাষ্ট্রীয় পাওয়ারে গেলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাস করব না। আবার পক্ষান্তরে আপনার বিএনপির মহাসচিব বলতেছে আলমগীর হোসেন যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে। বলেন শরীয়তের আইন, এই কোরআনের আইন বিশ্বাস না করলে তার কি ঈমান থাকে?
ইমান থাকে? বেঈমান হয়ে যাবে। কাফের আর ওই ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য? যে ব্যক্তি বলবে আমি শরিয়ার আইন বিশ্বাস করি না, শরিয়ার আইন মানতে চায় না, এর ইমান কখনোই থাকতে পারে পারে না।